আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা সাকোর দশ কেবি এর একটি স্টেবিলাইজার আমরা স্টেবিলাইজার নিয়ে আজকে কথা বলবো। তো এখানে আমাদের এখানে ইনপুট ভোল্টেজ এবং আউটপুট ভোল্টেজটা আপনাদেরকে একটু দেখাবো। যে স্টেবিলাইজার দিচ্ছি এটা হলো আমরা টেন কেবি এর একটা স্টেবিলাইজার। আর এই স্টেবিলাইজার থেকে ইনপুট আর আউটপুটটা আমি দেখাচ্ছি। দেখেন ইনপুট আছে অনলি একশো পঞ্চাশ ভোল্ট আর আউটপুট আছে দুইশো দশ ভোল্ট। তো এটা হলো এই যে জায়গাটা আমরা এটা ইনস্টল করলাম, এই জায়গাটার ঠিকানা হলো কুমিল্লা, কুমিল্লা ইলিয়াতগঞ্জ। বাট এখানে আমাদের ইনপুট ভোল্টেজটা আপনাদেরকে দেখায় যে কতটা লো ভোল্টেজ বর্তমানে আমাদের কাজ করতেছে। কুমিল্লাতে সবচেয়ে বেশি এই সাইডটাতে আপনার কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালীতে বেশি আসলে ভোল্টেজ লো থাকে। তো আমরা যেহেতু সারা বাংলাদেশে কাজ করি, তো বিভিন্ন জায়গার ভোল্টেজ সম্পর্কে আমাদের আইডিয়া আছে। দেখেন একশো পঞ্চাশেরও একটু কম, হ্যাঁ একশো পঞ্চাশেরও কম কিন্তু আমাদের এখানে ভোল্টেজটা ইনপুট আছে। আর এখানে আউটপুটটা দেখেন, আউটপুটটা আছে আমাদের দুইশো দশ, দুইশো দশ ভোল্ট আমাদের আউটপুট আছে, আর ইনপুটে আছে হলো আমাদের একশো পঞ্চাশ। তো এটা হলো যখন এই এবিআরটা যখন কাজ করবে তখন এটার ভিতরে সার্ভো মোটর আছে। এই সার্ভো মোটরটা কিন্তু আমাদের আপনার এই সার্ভো মোটরটা দেখতেছেন, এই সার্ভো মোটরটা দিয়ে কিন্তু আমাদের এই যে টোটাল যে ভোল্টেজটা, সেই ভোল্টেজটা কিন্তু এখান থেকে আপনার স্টেবল করে তারপর আপনাকে আউটপুট দেয়। এখানেও একটি ইনপুট আউটপুট, এখানে একটা বাসবার দেওয়া আছে। এই বাসবার থেকে আপনারা অবশ্যই ভালোভাবে টাইট দিয়ে তারপর এখানে লাক সিস্টেম করে তারপর ইনস্টল করবেন, তাহলে আপনাদের কোনো শর্ট সার্কিট হবে না এবং লুজ কানেকশন থাকবে। লুজ কানেকশন থাকলে কিন্তু শর্ট সার্কিটটা হবে। তো শর্ট সার্কিটটা যাতে না হয় সেই জন্য কিন্তু আমরা লাক্স ব্যবহার করছি এবং এখানে আরও ওয়্যার ব্যবহার করছি, যেটা হিট প্রুফ ওয়্যার। আর আপনারা যারা বলেন যে ভাই এবিআর এর ভিতরে আসলে সার্ভো কোনটা, এটা হলো সার্ভো মোটর। হ্যাঁ, এই সার্ভো মোটর থেকে কিন্তু আমাদের আসলে স্টেবল হয়। আর এখানে আছে আমাদের মোটরের কয়েল, এই দুইটা, এটাই আর কি ভিতরে আমাদের টোটাল এবিআর এর ভিতরের অংশ। তো এখানে একটা মাদারবোর্ড দেওয়া আছে, মাদারবোর্ডে এক বছরের ওয়ারেন্টি আছে। বাট আপনি যদি এই মোটর যদি পুড়ে যায় তাহলে কিন্তু আপনারা কোনো ওয়ারেন্টি পাবেন না। আর যদি আপনার এই মাদারবোর্ডে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার এক বছর ওয়ারেন্টি পাবেন। আর এটার সামনে দুইটা মিটার আছে, সেই মিটারটা হলো আমাদের এই যে এখানে ইনপুট ভোল্টেজ আছে আমাদের দুই একশো পঞ্চাশ, একশো চল্লিশ আছে এখন। আর এখানে আছে হলো আপনার দুইশো দশ।
হুম।
তো এটা হলো সাকোর ব্র্যান্ডের একটি দশ কেবি এর একটা এবিআর। আর এই এবিআর থেকে আমরা পাচ্ছি হলো
সোজা এম্পিয়ার দেয় নাকি?
এখানে এইমাত্র আমাদের সার্ভো মোটরটা কিন্তু কাজ করে উঠছে, আমরা দেখলাম এখানে যে কাজ করতেছে, কারণ প্রচুর পরিমাণে এখানে ভোল্টেজ আপ ডাউন করে। হ্যাঁ, তো ভোল্টেজটা যাতে আপ ডাউন না করে, এখানে ফ্রিজ চলে, এসি চলে, তারপর পানির মোটর চলে। আসলে এগুলো যখন পানির মোটর চলে তখন পানির মোটরে আসলে কম পানি উঠে এবং এসিটা ঠান্ডা হয় না, তো অনেক সমস্যা। যেমন আমাদের ফ্যান চলে, যখন ফ্যানগুলোতে বাতাসটা বেশি হয় না, লাইটে আলো কম হয়, বিভিন্ন রকম এরকম যখন আপ ডাউন করতে থাকে যখন আমাদের এই ভোল্টেজে, তখন কিন্তু আমাদের লাইট ফ্যানের রেগুলেটর বলেন, ফ্যানের কয়েল বলেন, এগুলো কিন্তু কেটে যাওয়াটা ইয়া ভয় থাকে। তো সেই ক্ষেত্রে ভাই আমাদের কাছ থেকে একটি টেন কেবির একটি এভিআর আমাদের এখান থেকে সে ক্রয় করে। তো আমরা তার বাড়িতে এসে এটা ইনস্টল করে দিলাম। আর এই ইনস্টলের সাথে আমরা কিন্তু এখানে চেঞ্জ ওভার সিস্টেম করে দিচ্ছি। যদি কখনো এটাতে কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে ভাই যেন আপনার নতুন করে আপনার লাইনটা যেন চালাইতে পারে, সেজন্য আমরা একটা বাইপাস সিস্টেম করে দিয়েছি। তো আপনারা যারা সোলার যারা এভিআর চাচ্ছেন বা সোলার সিস্টেম করবেন, অবশ্যই আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।